আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমাদের জফরপুর পশ্চিমপাড়া জামে মসজিদের সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করব। কারণ মসজিদটা যেহেতু এখন নতুন করে আবার কাজ করা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ, মানে দেখলে জানি মনটা কীরকম জুড়িয়ে যায়। যাই হোক, আস্তে আস্তে আমি মসজিদের যে গেট আছে, এই গেটে প্রবেশ করতেছি। তার ভিতরে যে ভিউটা, এটা দেখানোর চেষ্টা করব। চলে আসলাম ভিতরে। আর এই হচ্ছে আমাদের মসজিদের যে সামনের যে ভিউটা, মানে অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জফরপুর পশ্চিমপাড়া জামে মসজিদ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মসজিদের যে অজুখানা, মানে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে দেখলেই মনটা জুড়িয়ে যায়। আসলে আল্লাহর ঘর অনেক সুন্দরই, মানে কি বলবো যে বলার ভাষা আর খুঁজে পাচ্ছি না। মানে অসাধারণ এক কথায়, মসজিদটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।